নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের ছেঁচড়া বা ঘন্ট। আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ। আমি নিয়েছি পুঁই শাক, আলু টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি চিচিঙ্গা, তারপর নিয়েছি পুঁই শাকের ডাঁটা, তারপর নিয়েছি কাঁকরোল, তারপর নিয়েছি বরবটি আর মাছ, মাছের মাথা। মশলার মধ্যে আমি যা নিয়েছি তা হচ্ছে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, তারপর নিয়েছি শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়া, আস্ত জিরা আর এলাচ। তারপর নিয়েছি আদা এবং জিরা বাটা, হলুদের গুঁড়া, টক দই, স্বাদ মতো লবণ। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে মাছের মাথাগুলোর মধ্যে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। একে একে দিয়ে দিব মাছের মাথাগুলো। একটু কড়া করে ভেজে নেব মাছের মাথাগুলো। কিছুটা সময় আঁচে রাখবো, না হলে ভালোভাবে ভাজা হবে না। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি টুকরো করা আলু একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো এবার নামিয়ে নেব। এবার আমি হালকাভাবে চিচিঙ্গাগুলো ভেজে নেব। আমি চিচিঙ্গার সাথে একসাথে বরবটিগুলো ভেজে নেওয়ার চেষ্টা করব। এবার আমি নামিয়ে নেব। এবার কাঁকরোলগুলো হালকাভাবে ভেজে নেব। কাঁকরোলগুলো নামিয়ে নেব। এবার আমি আরেকটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব। এবার আমি পেঁয়াজ কুচি এবং রসুনের কোয়া দিয়ে দেব। তার সাথে শুকনো মরিচ আগে দিয়ে দেব। শুকনো মরিচ দিয়ে একটু নাচা নাড়াচাড়া করে নেব। এবার পেঁয়াজ কুচি এবং রসুনের কোয়া দিয়ে দেব। তার সাথে আমি পেঁয়াজটা একটু বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর আস্ত জিরা দিয়ে দেব। এবার আস্ত জিরা এবং এলাচ থেতো করে রেখেছি তা দিয়ে দেব। এবার আমি একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিলাম আদা এবং জিরা বাটা, তারপর স্বাদ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়া, অল্প সামান্য। এবার ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। তার আগে সামান্য জল দিয়ে দিই, না হলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি টক দই দিয়ে দিব। টক দই দিয়ে একটু আছে নাড়াচাড়া করে নেব। এবার একে একে সবজিগুলো দিব। প্রথম দিলাম বরবটি এবং চিচিঙ্গা, তারপর কাঁকরোল, তারপর পুঁই শাকের ডাঁটা দিব। পুঁই শাকের ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পুঁই শাকের পাতা দিব। পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। একদম কচি পাতা নিয়েছি আমি পুঁই শাকের। এবার একটু ঢেকে দেব। ঢাকনাটা নামিয়ে নেব। নামিয়ে আমি সবগুলো সবজি একসাথে মিশিয়ে নেব। আর এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেব, মুড়ো, মাছের মুড়ো দিয়ে আমি আবার ঢেকে দেব। এবার ঢাকনাটা নামিয়ে নেব।
ঢাকনাটা নামিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুটা সময় আঁচে রাখবো, একদম যাতে নিচের জলটুকু শুষে যায় সে পর্যন্ত অপেক্ষা করব। আমার হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তৈরি করে ফেললাম মাছের মুড়ো দিয়ে পুঁই শাকের ঘন্ট বা ছেঁচড়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আশা করি ভালো লাগবে, মুখের স্বাদ।